এইখানে দেখুন হাসনাত আব্দুল্লাহর উপর কি ভয়ঙ্কর রূপে তারা আক্রমণ করেছে এবং
আর ওনাদের যে সংস্কারের এই তাল বাহানা করে, এসব বাহানা করে দেশটাকে সিরিয়া যেন না বানায়।
এদিকে এবার ভয়াবহ প্রভাব পড়ে হাসনাত আবদুল্লাহ ও ডক্টর ইউনুসের উপর। আওয়ামী লীগের তুপের মুখে পড়ে খারাপ অবস্থা হয় তাদের। দেশে আবারও গৃহযুদ্ধের দিকে গিয়েছে। সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
প্রথমেই বলে নেই, আমি কিন্তু কোনো এই যে পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশে মাশরুমের মতো, ব্যাঙের ছাতার মতো নিরাপত্তা বিশ্লেষক গজিয়ে উঠেছে, যারা আগে কোনোদিন মানে যারা লুকিয়ে রাখতো, যারা লুকিয়ে থাকতো মাটির নিচে, দশ হাত মাটির নিচে যারা ভয় লুকিয়ে থাকতো, তারা এখন নিরাপত্তা বিশেষ অজ্ঞ হয়ে গেছে।
ডক্টর ইউনূস সরকারের অগ্রযাত্রা ঠেকাতে বিএনপি একদম নিচে নেমে গেছে। মানুষ যতটা নিচে নামতে পারে ততটা নিচে নামছে। এখন বাকি আছে হরতাল অবরোধ করা। এখন এটা তো জনগণের পেটানের ভয় তো করতে পারবে না।
আমি মরলেও আওয়ামী লীগ, না মরলেও আওয়ামী লীগ, বেঁচে থাকলেও আওয়ামী লীগ, না থাকলেও আওয়ামী লীগ।
যারাদেরকে ডিজোন করেছে আওয়ামী লীগ, জাহাঙ্গীর আলম, এদিকে বেনজির আহমেদ, তাদের উপরই ভর করার একটা জায়গা আসছে কিনা।
পাঁচ তারিখে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দেওয়া হলো, আপনি প্রতিবাদ আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগের পেজ থেকে জানালেন আট তারিখ, কেন?
তারা কিন্তু এখন শেখ হাসিনাকে ভুলা যাবে, তাকে কিন্তু মাইনাস করে দিছে অলরেডি, প্লাস করছে বিএনপি কে, বিএনপি কে কাছে টানতে চাইতেছে। কিন্তু বিবিসির এই নিউজের কারণে মানুষের মধ্যে প্রশ্ন জেগে গেছে, ও এই কারণেই জামাতের বিপক্ষে কথা বলে, এই কারণেই তাদের বিচার চায়, এই কারণেই সম্পর্ক ছিন্ন করছে ভারতের ইঙ্গিতে। এইসব কথা শুনতে কি ভালো লাগবে আপনাদের?
বৈষম্য বিরোধী নেতা ছিলেন, পরে নাগরিক পার্টি হয়েছে এনসিপি, তার নেতা হাসান hasnat Abdullah ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছেন এবং তিনি সেখানে লিখছেন যে আওয়ামী লীগের সাথে যারা আপোষ করছেন তাদেরকে সতর্ক করছি, আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। যেদিন থেকে আমাদের আওয়ামী লীগ বিরোধী অবস্থান।
আমি এটাও বুঝি না, এই এই পরিস্থিতি তো ঠিক করার জন্য সরকার এখানে নিয়োজিত আছে, সরকার কি করছে? তার মানে কি সরকার ইচ্ছাকৃতভাবে ফিক্স করছে না?
কি করছেন ডক্টর ইউনুস, এইটা নিয়ে হচ্ছে তুমুল সমালোচনা। দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয় এবং এই পরিবেশ কেন ডক্টর ইউনুস স্বাভাবিক করতে পারছেন না, এইটা নিয়েই কিন্তু সবাই কেঁপে গিয়েছে। দর্শক শ্রোতা, বর্তমানে হাসনাত আবদুল্লাহ একটা পোস্ট দিয়েছেন ফেসবুকের মধ্যে এবং সেই পোস্টকে কেন্দ্র করে আবারও আগে তুমুল ঝামেলা। সর্বশেষ হাসনাত আবদুল্লাহ, ডক্টর ইউনুস এদের উপর কি প্রভাব পড়ে, অন্যদিকে আমাদের দেশের সেনাপ্রধান কি পদক্ষেপ নেন, শেখ হাসিনার পরিকল্পনায় কিন্তু অনেক বড় ধরনের বিজয় হচ্ছে তাদের, আপনারা সব কিছু দেখতে পারবেন। এই বিষয়গুলো নিয়ে যেই ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের কাছে আসে সেই ভিডিওগুলো আপনাদেরকে এই জায়গায় এক এক করে ধারাবাহিকলি দেখাবো। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। এরই মধ্যে কিন্তু কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপও দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা মিস করবেন না।
যুক্ত রাঘব বোয়ালদের ছাড় দেওয়া হচ্ছে না বলে দাবি করেছেন ষষ্ঠ উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সম্প্রতি ঢাকা মহানগর গোয়েন্দা প্রধানকে সরিয়ে দেওয়ার সঙ্গে মেঘনা আলমের গ্রেপ্তারের সম্পর্ক নেই বলেও দাবি তার। মঙ্গলবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে ব্রিফিংয়ে এসব কথা জানান তিনি। আরিফ জামালের রিপোর্টে বিস্তারিত।
July গণ অভ্যুত্থান দমনে হামলা এবং হত্যাকাণ্ডের সে সময় আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগ এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সক্রিয়ভাবে মাঠে ছিল। আওয়ামী লীগ সরকারের পতনের পর তাদের অনেকে গ্রেপ্তার হলেও বেশিরভাগই পলাতক বা আত্মগোপনে। সে সময়ের বড় নেতাদের না ধরে ছোট নেতাদের ধরা হচ্ছে। অনেকের এমন অভিযোগের বিষয়ে মঙ্গলবার সচিবালয় ব্রিফিংয়ে জানতে চাওয়া হলে স্বরাষ্ট্র উপদেষ্টা দ্বিমত পোষণ করেন।
আমরা কিন্তু রাঘব বোয়াল কারে ছাড় দিচ্ছি না, কিন্তু এখন রাঘব বোয়ালটা তো আমার জালে আসতে হবে। আমার জালে আসার আগ পর্যন্ত তো আমি তারে ধরতে পারতাছি না। আমার জালে যেটাই আসতেছে আমরা কিন্তু ওইটারই ধরতেছি। কিছু অনুষ্ঠান দেখেন হইলে হইতে পারে রাঙ্গামাটি, নালে খাগড়াছড়ি, নালে বান্দরবান, বাট অন্যান্য উপজেলাগুলিতে কি হচ্ছে আমরা কিন্তু খেয়াল রাখি না।
এক প্রশ্নের জবাবে জনগণ অন্তর্বর্তী সরকারকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চায় এমন মন্তব্যের বিষয়ে নিজের ব্যাখ্যা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সম্প্রতি সুনামগঞ্জে এ নিয়ে মন্তব্য করেছিলেন তিনি।
এই যে ধরুন যে আমরা যে কালকে বিরাট আমরা ঢাকা, আপনারা ওইটা বলছেন যে আমি বলছি, আমি কিন্তু ভাই কিছু বলি নাই। চিফ ওই ডিসেম্বর থেকে ইসের ভিতরে বলেই তো দিছে, ডিসেম্বর থেকে জুনের ভিতরে। আমার ওই তো ওইটার বলার কোনো প্রশ্নই ওঠে না।
ব্রিফিংয়ে সম্প্রতি বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার হওয়া মডেল মেঘনা আলম প্রসঙ্গে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী বলেন, প্রচলিত আইনেই ব্যবস্থা নেওয়া হয়েছে। এ ঘটনার পর ঢাকা মহানগর গোয়েন্দা প্রধানের বদলিকে রুটিন কাজ বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
প্রচলিত আইনেই ব্যবস্থাটা নেওয়া হয়েছে, এখানে কারোর প্রতি বেআইনি কোনো আচরণ করা হয়নি এবং হাইকোর্টে যে এটা নিয়ে বিচার চাচ্ছে সেটাও আমরা জবাব দেব।
পুলিশের ক্ষেত্রে অনেকের যাবে আসবে, এটা তো একটা নিয়ম, এইটা একটা নর্মাল প্রসেস। উনি হয়তো অসুস্থ আছে বা অন্য কোনো কিছু আছে। ধরেন
সবার অংশগ্রহণের মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে চৈত্র সংক্রান্তি ও পহেলা বৈশাখ উদযাপিত হওয়ায় জনগণ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ধন্যবাদ জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রামে পহেলা বৈশাখের মঞ্চে ভাঙচুরের ঘটনায় দুঃখ প্রকাশ করেন তিনি।
আর ওনাদের যে ওনারা ম্যান্ডেট তো ওনাদের নাই, ওনারা ইলেকশন করতে আসছে, ওনারা সংস্কারের এই তাল বাহানা করে এসব বাহানা করে দেশটাকে সিরিয়া যেন না বানায়। আপনারা এটা সোমালিয়া বানাতে চাচ্ছেন, এটা আপনারা ডিসাইড করেন এটা সোমালিয়া করবেন না সিরিয়া করবেন। একে সেনাপ্রধান এবং চিফ অ্যাডভাইজার ডিসাইড করতে হবে এটা কি সোমালিয়া করবে, এটা কি সিরিয়া বানাবে। হ্যাঁ, ওনাদেরকে ডিসাইড করতে হবে। ওনাদেরকে কঠোর অবস্থানে ওনারা না বললে, শুধু বাদকে বাদ কথা বললে হবে না, ওনাদের কিছু অ্যাক্ট করতে হবে যে এটা প্রতিবন্ধকতা কোথায় আসছে সেটার জন্য ওটা বাধা দেওয়ার, এটা বন্ধ করার রাস্তা ওনাদেরকে চিফ অ্যাডভাইজার এবং সেনা প্রধানের একটা ভূমিকা রাখতে হবে এটা। আর আমাদের যে ইয়েরা বলছেন যে আমাদের উপদেষ্টা ফিশারি দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা বলছেন আমাদেরকে অনির্বাচিত কে বলছে, তো আমি ওনাকে জিজ্ঞাসা করি উনি কত ভোটে উইন করছেন, ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? ইলেকশন করলে তো নিকটতম প্রতিদ্বন্দ্বী এবং ভোটের সংখ্যা লাগবে। এখন আমি এই প্রসঙ্গে একটা গল্প বলি। মা খালার বাড়ি বাড়িতে খালা এক বোন আরেক বোনের বাড়িতে বেড়াতে আসছে, আসার পরে বড় বোন বলতেছে তোমার ছেলেকে বিয়ে দাও না কেন? তো ছেলে বল তার মা বলতেছে এখনো বিয়ে পাশ করে না, বিয়ে দিব কি জন্য? তো ছেলের আবার বিয়ে করার শখ, ছেলে বলতেছে আর মা তোমার কথা তো সবসময় শুনি, খালাকে বলতে দাও, মানে মার কথাটা পছন্দ হচ্ছে না। তো এখন আমাদের যারা চেয়ারে বসছে মজা পেয়ে গেছেন, ওনারা বহু রকমের বাহানা তৈরি করবে। ওনারা, আমি স্পষ্ট, আমি কিন্তু ঘুরে পেঁচায় কথা বলতে পারি, আমি স্পষ্ট কথা বলতে চাই, যেটা হলো যে আজকে ওনারা যে এত মজা পেয়ে গেছেন, ওনারা এর আগে তো এই ধরনের গভর্নমেন্ট ছিল আমাদের, তিন মাসে আমাদের ইলেকশন হয় নাই, লতিফুর রহমান ছিল, তা ফখরুদ্দিন সাহেব ছিল, করছে তো। এখন আপনারা বলতে পারেন যে এটা ওই সময় একটা অস্বাভাবিক অবস্থা ছিল, তো এইটার জন্য তো আট মাস হলো তো। আর আপনারা এই যে একটা এটা বাহ্যিক ওনার একটা ইয়ে দেওয়া হচ্ছে, শেখ হাসিনার একটা ইয়ে দিয়ে ওটাকে এটা বিতর্ক সৃষ্টি করা হচ্ছে। আপনারা তো ওইসব দরকার নাই তো, তার বিচারের আওতায় আনেন না। এটা বাহ্যিক একটা, আমরা একদিনে বাঙালি ছিলাম রে, একদিন আমরা পান্তা ভাত খাই আমার বাঙালির ইয়ে বাঙালিত্ব দেখাতে যাই।
ওনারা কিন্তু এখন শেখ হাসিনাকে ভুলা যাবে, তাকে কিন্তু মাইনাস করে দিছে অলরেডি, প্লাস করছে বিএনপি কে, বিএনপি কে কাছে টানতে চাইতেছে। কিন্তু বিবিসির এই নিউজের কারণে মানুষের মধ্যে প্রশ্ন জেগে গেছে, ও এই কারণেই জামাতের বিপক্ষে কথা বলে, এই কারণেই তাদের বিচার চায়, এই কারণেই সম্পর্ক ছিন্ন করছে ভারতের ইঙ্গিতে। এইসব কথা শুনতে কি ভালো লাগবে আপনি পারে ভাই, যে যার ভক্ত হোক, কিন্তু ওনাদের এই কথাবার্তাগুলো না সর্বনাশ করছে একটা। কার সর্বনাশ করছে জানেন? বিএনপির। কি ধরনের কথাবার্তা বলছে ওনারা? বিবিসি জিজ্ঞেস করছে যে বাংলাদেশের সাথে তো আপনাদের সম্পর্ক ছিল আওয়ামী লীগের সাথে, শেখ হাসিনার সাথে, শেখ হাসিনা তো এখন আপনাদের এখানে, বাংলাদেশে তো সামনে নির্বাচন আসবে, ওই নির্বাচনে আপনাদের টার্গেট কি? মানে কথাবার্তাগুলো এরকমই। মোট সারমর্ম হলো যে ভারতের এই বিজ্ঞ মানুষরা বলতে চাইছে যে আমরা চাচ্ছি নেক্সট সরকার বিএনপি আসুক, হ্যাঁ, এবং এই বিএনপি কে আসতে হবে জামাত মুক্ত হইয়া। জামাত মুক্ত হয়ে যদি বিএনপি আসে তাহলে আমরা ভারত সরকার মানে ভারতবাসী তাদেরকে সাপোর্ট দিব। কথাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। একবার চিন্তা করে দেখেন যে জামাতের সাথে কোনো সম্পর্ক রাখতে পারবে না, জামাত ত্যাগ করে আসলে ভারত বিএনপি কে সাপোর্ট দিবে, মানে বিএনপি নেক্সট নির্বাচনে যদি ক্ষমতায় আসে ওই সরকারের সাথে বন্ধুত্ব করবে এবং তারা মনে করতেছে বিএনপি ক্ষমতায় আসবে। আর আমরা কি দেখতেছি এদিকে, আমরা কিছুদিন আগে বিএনপির অনেক নেতার মুখে শুনলাম যে জামাতের আবার বিচার করতে হবে, জামাত রাজাকার, জামাত স্বাধীনতার বিপক্ষে, এই কথাগুলো কিন্তু আমরা শুনছি। তার মানে ওনাদের কথার সাথে মিলা গেল। কিন্তু ওনারা বলছে যে ত্যাগ করতে হবে জামাতকে, ওনারা তো অনেক আগেই ত্যাগ করছে, তাই না? কোনো বন্ধুত্ব সম্পর্ক রাখে নাই, কিন্তু ওনারা তো বন্ধু ছিল না। দুই হাজার একে ওনারা বন্ধু ছিল, একসাথে রাজনীতি করছে, একসাথেই চলাফেরা করছে, একই মঞ্চে ছিল। এবং আপনারা খেয়াল করে দেখেন, এমন কোন ভিডিও ফুটেজ বা একটা কথা বের করতে পারবেন না যে বেগম খালেদা জিয়া জামাতের কাউকে নিয়ে বিরূপ মন্তব্য করছে, এরকম কোন ভিডিও ফুটেজ দেখাইতে পারবেন না। এবং পারবেন না শহীদ জিয়াউর রহমানের এমন কোন ফুটেজ, এমন কোন কথা, অডিও ভিডিও পারবেন না দেখাইতে যে জামাতের বিরুদ্ধে সরাসরি কথা বলছে। কারণ কি জানেন, ওনাদের নীতি ছিল সবাইকে নিয়ে রাজনীতি করতে হবে এবং বাকশালকে ধ্বংস করে দিতে হবে। শেখ মুজিবুর রহমানের বাকশাল, ওই বাকশাল মানে কি জানেন, কেউ আর কোনো দল করতে পারবেন না, আমার দলে সবাই আসতে হবে, আমাকে রাজা মানতে হবে, মানে সবাই তোমরা প্রজা, আমি রাজা, বাকশালের রাজা। ওই বাকশালের পতন ঘটায়া জিয়াউর রহমান নতুন রাজনীতি আরম্ভ করছিল, সব দলকে রাজনীতি করার সুযোগ দিছিল এবং আওয়ামী লীগকে ভারত থেকে নিয়ে আইসা মানে শেখ হাসিনা, শেখ রেহানাকে সসম্মানে আইনা রাজনীতি করার সুযোগ দিছিল। ওই নীতিতে বিশ্বাস ছিল, কিন্তু ভারতের সঙ্গে ওই মাখামাখি ছিল না কোনোদিনই।
ডক্টর ইউনূসের ডক্টর ইউনূস সরকারের অগ্রযাত্রা ঠেকাতে বিএনপি একদম নিচে নেমে গেছে। মানুষ যতটা নিচে নামতে পারে ততটা নিচে নামছে। এখন বাকি আছে হরতাল অবরোধ করা। এখন এটা তো জনগণের পেটানের ভয় তো করতে পারবে না, হরতাল অবরোধ একদম ভরে দিবে। কিন্তু ষড়যন্ত্র বলতে যা বোঝা যায়, যেটা জনগণ যাতে না বোঝে, এটা সবই করছে। এমনকি বাংলাদেশের অগ্রযাত্রা, সরকার অগ্রযাত্রা ঠেকানোর থিওরি বাজারে ছাড়ার চেষ্টা করেছে। আপনারা জানেন যে বাংলাদেশে ইনভেস্টমেন্ট সামিট নিয়ে তোলপাড় তৈরি হয়েছিল এবং হিউজ অ্যাচিভমেন্ট। স্বাধীন বাংলাদেশ এই স্বল্প সময়ের মধ্যে এত বড় অ্যাচিভমেন্ট পায়নি। বাংলাদেশের চিত্রই বদলে যাবে এবং আরও আসছে, আসবে। তো এই জায়গাটায় বিএনপি এসে কি করলো, তারা কয়েকটা কাজ করে কঠিন ধরা খেলো, রাম ধরা খেলো। প্রথমে আমির খসরু মাহমুদ চৌধুরী, যিনি হয়তোবা বাণিজ্য মন্ত্রী হবেন ভবিষ্যতে, তার মাধ্যমে তারেক রহমান থিওরি দেয়ালেন যে নির্বাচিত সরকারের প্রতি বিনিয়োগকারীদের আস্থা, এর মানে অনির্বাচিত সরকার, এর মানে কি এই ডক্টর ইউনূস অনির্বাচিত সরকার, এর উপর আস্থা রাখেন না। বিশ্ববাসীকে বা ইনভেস্টরদের এই বার্তাই দেওয়ার চেষ্টা করেছে যে নির্বাচিত সরকারের উপর আসলে তখন ইনভেস্ট করবেন, এখন করবেন না। এবং বিএনপির কেউ খুব খোলামেলা বলেছে যে এই ইনভেস্টমেন্ট আনা বা এগুলো এই সরকারের কাজ না, এটা নির্বাচিত সরকারের কাজ। আপনি চিন্তা করেন, এই সরকারের উপর আস্থা রেখে মানুষ ইনভেস্ট করতে চাচ্ছে, বিদেশের ইনভেস্ট কোম্পানি ইনভেস্ট করতে যাচ্ছে, আর বিএনপি বলছে যে না, নির্বাচিত সরকারের উপরেই আস্থা, মানে অনির্বাচিত সরকারের উপর ইনভেস্ট করা ঠিক না, এই বার্তাটা দেওয়া হয়েছে ওই কথার মাধ্যমে। কিন্তু সরকার বা পিনাকি ভট্টাচার্য বা জনগণ বিএনপিকে কঠিন জবাব দিয়েছে। একটা বিষয় তো আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূসের অগ্রযাত্রা ঠেকাতে অল্টারনেটিভ প্রপোজাল বা অল্টারনেটিভ প্রতিশ্রুতি, হাইপোথিসিস নিয়ে এসেছিল বিএনপি। এটা কিছু করার নেই, মানে ডক্টর ইউনূসের চাইতে নিজেদেরকে একটু বড় করে বড় করে দেখাতে হবে, নইলে খাওয়া থাকে না। তারা নাকি প্রথম আঠারো মাসে এক কোটি কর্মসংস্থান সৃষ্টি করবে। মানে এখন তো মানুষের মধ্যে হাসাহাসি আর হাসাহাসি যে এক কোটি কর্মসংস্থান, আরে বাংলাদেশে বেকারই হচ্ছে তেইশ লাখ থেকে ছাব্বিশ লাখ, আর সেখানে আপনি এক কোটি কর্মসংস্থান কি কবর থেকে মানুষকে উঠিয়ে তারপর চাকরি দিবেন নাকি? না, ওই টেম্পো স্ট্যান্ডের ইজারাদার ওটাও একটা চাকরি, কোনটা চাঁদাবাজি এটাও একটা চাকরি, এগুলো ধরলে এক কোটি হতে পারে। যাই হোক, প্রত্যেক দিন প্রায় দুই হাজার লোকের লোককে চাকরি দিবে। তো এগুলো বলে তো জনগণের কাছে ভালোই ধোলাই খেয়েছে যে এসব বাটপারি, এসব ধান্দাবাজি, মিথ্যা প্রতিশ্রুতি ছাড়ে, অবাস্তব কথাবার্তা, যেখানে বেকার হচ্ছে তেইশ থেকে ছাব্বিশ লাখ, আপনি কর্মসংস্থান সৃষ্টি করবেন তাও আঠারো মাসে, আর বাকি আহ চার বছর কি আঙ্গুল চুষবেন?
মানে কি মিথ্যা কথা ধরা পড়ে, সবাই ধরিয়ে দিয়েছে। এরপরে এই যে পিনাকি ভট্টাচার্য চমৎকার জবাব দিয়েছেন তার ভিডিওতে যে নির্বাচিত সরকারের উপর ইনভেস্টরদের আস্থা নাকি, তিনি অনেক উদাহরণ দিয়েছেন যে বাংলাদেশের ইতিহাস বা পৃথিবীর অনেক দেশের ইতিহাস টেনেছেন যে নির্বাচিত অনির্বাচিত সরকার দেখে ইনভেস্টররা ইনভেস্ট করে না। বাংলাদেশে ওয়ান ইলেভেনের সময় হিউজ ইনভেস্টমেন্ট এসেছে ওয়ান ইলেভেনের সময়, আর ডক্টর ইউনূস তো বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সরকার, ওয়ান ইলেভেনের মতো নিকৃষ্ট কিছু না। পৃথিবীর অনেক দেশ নির্বাচিত সরকার নেই, সেখানে ইনভেস্টমেন্টের বন্যা। পিনাকি ভট্টাচার্য ইকোনমিক্সের থিওরি থেকে স্পষ্ট দেখিয়েছেন যে আসলে ইনভেস্টররা ইনভেস্ট করে মূলত পরিবেশ দেখে। এক কথায় যদি আমি বলি সহজ
বিএনপির পপুলারিটি তলানিতে যাচ্ছে। এর মূল কারণ হলো এর মূল কারণ হলো তার দলের কিছু নেতা, উপনেতা কিছু বক্তব্য মানুষের কাছে এমন করে ছড়িয়ে দিচ্ছেন যেটা সাধারণ মানুষ গ্রহণ করতে পারছে না। আমাদের ভুলে গেলে চলবে না, এটা ভার্চুয়াল মিডিয়ার যুগ, এখন প্রত্যেকের হাতে মোবাইল আছে, টেলিভিশন আছে, ল্যাপটপ আছে, এরা সবাই ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব দেখে অভ্যস্ত। এবং এই জেনারেশনটা বেশ বড় একটা জেনারেশন। আমি অ্যাকচুয়ালি এক্সাক্ট ফিগারটা জানি না, তবে এই জেনারেশনটা যারা ভোটার তিন চার কোটির কম হবে না আমার হিসাবে, মেবি I am wrong, কেউ যদি জেনে থাকেন দয়া করে একটু জানাবেন। এই জেনারেশনটা কিন্তু বেশ অ্যাডভান্স, এরা পড়াশোনা করেছে, এরা ভার্চুয়াল মিডিয়া সম্পর্কে জানে, এরা বিভিন্ন মিডিয়াগুলো দেখে। এইখানে বিএনপি টোটালি ফেল করছে। আপনারা মার্ক করে দেখবেন, পতিত সরকার আওয়ামী লীগের এখনো অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, অনেক ফেসবুকে যে আওয়ামী লীগের গুণগান গাচ্ছে, কিন্তু আপনারা বন্ধুরা একবার খোঁজ নিয়ে দেখেন তো কটা মানুষ, কটা কন্টেন্ট ক্রিয়েটার এই বিএনপির ফলে কথা বলছে, বলছে না। এমনকি তারেক রহমান সাহেবের একটা বক্তব্যের পিছনে গতকালকে দেখলাম বেশ কিছু ব্যাড রিমার্কস করেছে বিএনপি বিরোধী মানুষজন। তাহলে আমার প্রশ্ন হলো, এরা যদি বিএনপির বিরোধী মানুষজন হয়ে থাকে তাহলে বিএনপির দলের কি কেউ ছিল না যারা ওখানে গিয়ে কমেন্ট করতে পারতো বিএনপির ফরে? নাই। বিএনপি কোথায় আছে আমরা কেউই জানি না। আমরা শুধু পত্রপত্রিকায় দেখি এখানে চাঁদাবাজি, এখানে সন্ত্রাসী, এখানে দলে দলে মারামারি, এখানে টেম্পো দখল ইত্যাদি ইত্যাদি। এগুলোর ব্যাপারে বিএনপির উচ্চ মহল থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিন্তু কাজের কাজ কি হচ্ছে? কিছুই হচ্ছে না। আপনারা যদি এভরিডে ভার্চুয়াল মিডিয়া বা পত্রপত্রিকা দেখেন, দেখবেন বিভিন্ন জায়গায় বিএনপির বিভিন্ন রকম বিভিন্ন রকম অনার সৃষ্টির কথা বিভিন্নভাবে ফলাও করে বলা হচ্ছে, কিন্তু বিএনপি যে ভালো কাজগুলো করছে সেগুলোর ব্যাপারে কথা বলার জন্য কেউ নেই। একটা সময় এই পিনাকি দা, ইলিয়াস সাহেব, কনক সারোয়ার, তারা বিএনপির জন্য বিগত সতেরো বছর ফাইট করেছে, আজকে তারাও চুপ। আমার প্রশ্ন হলো, বিএনপি কি এই জায়গাটা মেরামত করতে পারে না? বিএনপি কি পারে না তার কিছু মানুষ তার তাকে নিয়ে, তার দলকে নিয়ে, দলের ভালো কাজগুলোকে নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে মানুষের মাঝে ফিরিয়ে দেওয়া পারে না। অথচ বিএনপির
গাইজ, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকেই অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে বিশেষ করে এখানে কথা হচ্ছে। এখানে কিন্তু ডক্টর ইউনূসের বিষয়ে কথা হচ্ছে, হাসনাত, সার্জিস এদের বিষয়ে অনেক কথা হচ্ছে, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট এইসব নিয়ে কিন্তু দেশের মধ্যে যে উত্তাল উত্তাল পরিবেশ তৈরি হয় এইগুলো নিয়ে অনেকে অনেক কথা বলে। দর্শক শ্রোতা, অনেকে যে বলে, অনেকে সরাসরি বলে যে তারা শেখ হাসিনাকে চায়, শেখ হাসিনা নাকি আমাদের দেশটাকে শান্ত করতে পারবে। আপনারাও কি এই কথাগুলো বলেন? আপনাদের মন্তব্য কি? শেখ হাসিনা কি, আপনারা কি শেখ শেখ হাসিনাকে চান? দর্শক শ্রোতা, এখানে কিন্তু আরও অনেকে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করে, তাদেরও কিছু বক্তব্য এখানে দেখিয়েছি। গাইস, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।